আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বৃহস্পতিবার স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কর্মসূচি পালিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতে। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কর্মসূচি উপলক্ষে সভা ও পদযাত্রা অনুষ্ঠিত হল অগ্রদ্বীপ গ্রামে। উপস্থিত ছিলেন জেলা পরামর্শদাতা শ্রাবণী দাস, অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা বাগ, অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সমীর কুমার মণ্ডল, কেষ্ট বাগ সহ পঞ্চায়েতের গ্রামীণ সম্পদ কর্মীরা, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। এদিন অগ্রদ্বীপ গ্রামে প্লাস্টিক ব্যবহার বন্ধ করে পরিবেশ সুরক্ষা করে এই বার্তা দেওয়া হয় পঞ্চায়েতের পক্ষ থেকে।
কর্মসূচি হলো বা এখনও নারী দিবস এখন বাকি আছে চার তারিখে, তার আগে থেকে নারী দিবসকে সামনে রেখে আপনারা কী করলেন একটু বলুন, কোথায়
নারী দিবসকে সামনে রেখে অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অগ্রদ্বীপ পঞ্চায়েত থেকে গোপীনাথ মন্দির পর্যন্ত স্বচ্ছতার বিষয়ে মানুষকে সজাগ করার
কী করলেন?
আহ্বান করা হলো।
র্যালি করলেন, কী বার্তা দেবেন মূলত?
র্যালি করলাম। মানুষ প্লাস্টিক বর্জন, প্লাস্টিক যাতে না পোড়ায়, প্লাস্টিক এক জায়গায় রেখে দেওয়া হয়, আমাদের প্রজেক্ট থেকে সেখানে নিজে নিজে জায়গায় নিয়ে গিয়ে রেখে দেবে, নিজে নিজে জায়গায় গিয়ে ফেলা হবে, এই মানুষকে বার্তা দেওয়া হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীর কুমার মণ্ডল, অগ্রদ্বীপ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার কী দায়িত্ব?
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।